আমাদের সাথে কোঅপারেট না করেন, তাহলে হয়তো প্রশাসন কোনো একটা অ্যাকশন নিতে পারে। আমি আপনাদেরকে একান্ত হাত জোড় করে বলতেছি, হাত জোড় করে আপনারা আমাদের সাথে কোঅপারেট করেন। একটা বিশ্বাস করেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, হাশরের ময়দানে কিন্তু আপনার এই বিচারটা দিতে হবে যে একটা ছেলে যে মারা গেছে, একটা ছেলে যে মারা গেছে, আমি 1 মিনিটের জন্য, আমি আধা ঘন্টার জন্য এই রাস্তায় দাঁড়াইতে পারি নাই, তাহলে এই জবাবটা আপনি দিবেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করে থাকেন, আপনি যদি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে থাকেন, 3 মাসের বয়সী শিশুর দায়ভার কিন্তু আপনি নিবেন। কারণ আপনারা যদি চলে যান, আপনারা যদি চলে যান, প্রশাসন হয়তো একটা ব্যবস্থা নিতে পারে, প্রশাসন একটা ব্যবস্থা নিতে পারে। আপনারা যাবেন না, আপনারাই আমাদের শক্তি। আমি বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যাবেন না। আপনারা চলে যাওয়া মানে একটা ডিসিশন ওরা নিবে। আপনারা দয়া করে এখানে আসুন, আমাদের সাথে সঙ্গ দেন। জাস্ট আপনাদের সহযোগিতাটা আমাদের কাম্য, আপনাদের সহযোগিতাটা আমাদের কাম্য। আপনারা যদি সরে যান, কোনো একটা ডিসিশন আসতে পারে। আমি আপনাদের কাছে হাত জোড় করে, হাত জোড় করে বলতেছি, একটা মাসুম বাচ্চার দিকে তাকিয়ে হলে একটা ডিসিশন নেন। আজকে যদি আমাদের আন্দোলনটা ব্যর্থ হয়, আজকে যদি আমাদের আন্দোলনটা ব্যর্থ হয়, তাহলে আর জীবনে আমরা এটা সফল করতে পারবো না। আপনারা জাস্ট আমাদের সাথে কোঅপারেট করেন। আপনারা শুধুমাত্র, আমি আপনাদেরকে করজোড়ে বিনীত অনুরোধ করতেছি, আপনারা আমাদের সাথে জাস্ট একটু কোঅপারেট করেন, একটু কোঅপারেট করেন, আপনারা চলে যায়েন না।
আমার বাড়ি মরলো কেন? এ হাতি নিয়ে ব্যবসা চলবে? এ দালালেরা সাবধান, হুঁশিয়ার। এ হাতি নিয়ে দালালি, হাতি নিয়ে দালালি চলবে না, চলবে না। হাতি নিয়ে দালালি, হাতি নিয়ে দালালি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি একজন প্রবাসী, আমি আসছি 3 মাসের জন্য বাড়িতে বেড়াই।
ট্রাক মেরে ফেলে দিছে। আল্লাহর কাছে আমি কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করতে পারবো না, কেন আমার ছেলে একটা আঘাতও হয় নাই। আল্লাহ শুধু মারে, বাঁচাতে পারে। 22 তারিখের ঘটনা।